আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ব্যাখ্যা সহ সৃজনশীল সাজেশনের প্রথম পর্বে সবাইকে স্বাগতম। আজ থাকছে গদ্য সুভা থেকে গুরুত্বপূর্ণ একটি সৃজনশীলের ব্যাখ্যা। তোমরা আছো bdeureka র সাথে, সাথে আছো রবিউল আউয়াল। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। অনাথমতি সারাক্ষণ বিষণ্ণ থাকে, তার মনে শান্তি নেই, কেউ তার সাথে মিশে না, সেও কারোর সাথে মিশে না। প্রকৃতির সাথেই তার সখ্য ও বন্ধুত্ব। পিতামাতা হারা মতি চাচার বাড়িতে থাকলেও চাচি তাকে একদম সহ্য করতে পারে না। এই জন্য মতি নদী, গাছপালা, পাখি ইত্যাদির মাঝে নিজেকে আবিষ্কার করে সময় কাটায়। সুভার চোখের ভাষা কেমন ছিল? খ নম্বর প্রশ্নটি এরকম, সাধারণ বালক বালিকারা সুভাকে ভয় করত কেন? উদ্দীপকের মতির সাথে সুভা গল্পের সুভার যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এবং ঘ নম্বর প্রশ্নটি এরকম, প্রকৃতি মানুষের অকৃত্রিম বন্ধু, সুভা গল্প ও উদ্দীপকের সাথে উক্তিটির মূল্যায়ন করো। তো শুরুতে আমরা ক নম্বর প্রশ্নের উত্তর দেখব, সুভার চোখের ভাষা কেমন ছিল? সুভার চোখের ভাষা ছিল অসীম, উদার এবং অতল স্পর্শ গভীর। খ নম্বর প্রশ্ন ছিল, সাধারণ বালক বালিকারা সুভাকে ভয় করতে কেন? সুভা বাক্যহীন নিঃসঙ্গ থাকতে বললে সাধারণ বালক বালিকারা সুভাকে ভয় করত। সুভা ছিল বাক প্রতিবন্ধী, কথা বলতে পারত না বলেই তাকে অবহেলা করে কেউ তার সাথে মিশত না। তাই সে সর্বদা শব্দহীন একাকিত্বকে জীবনের পরিণতি করে নিয়েছিল। তার এমন নিস্তব্ধতা দেখে সাধারণ বালক বালিকারা তাকে ভয় করত। এরপর গ নম্বর, উদ্দীপকের মতির সাথে সুভার যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। শুরুতে যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা আমরা এক লাইনে বলবো, সেটি হলো এরকম, উদ্দীপকের মতির মাঝে সুভা গল্পের সুভার বিষণ্ণতা ও একাকিত্বের চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে। এবার আমরা সুভা গল্প থেকে বলবো, তারপরে উদ্দীপক নিয়ে বলবো। সুভা গল্পে জন্ম থেকেই সুভা কথা বলতে পারত না, কেউ তার সাথে মিশত না বলে সে প্রকৃতির একাকিত্বকে সঙ্গী করে নিয়েছিল। নিজের বোবা হওয়াটাকে সে অভিশাপ মনে করে সবসময় বিষণ্ণ থাকত। এবার উদ্দীপকের সাথে আমরা মিল করব। উদ্দীপকের মতি পিতামাতা হারা অসহায় এক ছেলে। অনাথ মতি চাচার বাড়িতে থাকলেও চাচি তাকে একদম সহ্য করতে পারত না, তাই সে সারাক্ষণ বিষণ্ণ থাকত। সে কারোর সাথে মিশত না, অন্যরাও তার সাথে মিশত না। তার মনে শান্তি ছিল না, তাই প্রকৃতির সাথে সে সখ্য বন্ধুত্ব গড়ে তোলে। মতির এই বিষণ্ণতা একাকিত্ব যেন সুভা গল্পের সুভার চারিত্রিক বৈশিষ্ট্যকে ধারণ করে। বোবা সুভা নিজেকে অসহায় ভেবে প্রকৃতির মাঝে নিজেকে আবিষ্কার করে। সে সর্বদা নিজেকে আড়াল করে রাখে এবং নিজেকে সবার বোঝা মনে করে। এবারে ৪ নম্বর প্রশ্নটি এরকম, প্রকৃতি মানুষের অকৃত্রিম বন্ধু, সুভা গল্প ও উদ্দীপকের আলোকে উক্তিটি মূল্যায়ন করো।
ঘ নম্বর প্রশ্নটি প্রথমত আমরা এক লাইনে কথাগুলো লিখব, সেটি হলো এরকম যে প্রকৃতির মানুষের অকৃত্রিম বন্ধু। সুভা গল্পের সুভা ও উদ্দীপকের মতি প্রকৃতির সাথে বন্ধুত্বের উক্তিটি সত্যতা নিরূপণ করে। এবার আমরা সুভা থেকে এবং উদ্দীপক থেকে আলোচনা করব। সুভা গল্পে বাকপ্রতিবন্ধী সুভা পরিবারের ছোট মেয়ে। বোবা হওয়ায় সে অবহেলার শিকার হয়, কিন্তু নির্বাক প্রকৃতিকে সে নিজের ভাষা বোঝার অকৃত্রিম বন্ধু বানিয়ে নেয়। প্রকৃতিই হয়ে ওঠে তার অকৃত্রিম বন্ধু, যার কাছে সে তার মনের সকল কথা বলতে পারে। উদ্দীপকের মতিও তোমরা এখানে এক লাইন বাদ দিয়ে লিখবে, অর্থাৎ এটা নিচে লিখবে। উদ্দীপকের মতিও পিতাহারা অনাথ ছেলে। বিষণ্ণতা তার চারিদিকে ঘিরে রাখে। বালক বালিকারা তার সাথে মিশে না, সেও তাদের সাথে মেশে না। গাছপালা, নদী, পাখির মধ্যে সে নিজেকে খুঁজে পায়, ফলে প্রকৃতির সাথে তার সখ্য ও বন্ধুত্ব। সুভা গল্পে সুভার সাথে প্রকৃতির নিবিড় সম্পর্ক। সে বোবা হওয়ায় পরিবার ও সমাজের অবহেলার শিকার, কিন্তু প্রকৃতি তাকে অবহেলা করে না, বরং পরম যত্নে তাকে বরণ করে নেয়। নদীর ধারে নির্জন বসে থেকে সুভা যেন নিজেকে খুঁজে পায়। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর শব্দ, সবকিছু যেন তার সাথে আপন দরদে মিশে থাকে। তার জীবনের অভাব যেন প্রকৃতি পূরণ করে দেয়। তার কথাগুলো প্রকৃতি প্রকাশ করে বলে মনে হয়। সুভা প্রকৃতির সাথে এই অকৃত্রিম বন্ধুত্ব উদ্দীপকের মতির সাথেও বিদ্যমান। এই ছিল ঘ নম্বর প্রশ্নটি। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আরেকবার দেখে নিই এবং একটু আলোচনা করি। প্রথমত উদ্দীপক থাকবে এবং তোমরা জানো যে উদ্দীপকের এই যে জ্ঞানমূলক অনুধাবন, প্রয়োগ, উচ্চ দক্ষতা, এই প্রশ্নগুলো থাকে। তো এখান থেকে ক নম্বর প্রশ্নের উত্তর আমরা এক লাইনে দিব, কারণ এটা জন্য 1 নম্বর। খ নম্বরের জন্য আমরা 2 নম্বর পাবো। তো সেহেতু আমাদের একটু ভালোভাবে লিখতে হবে। তো যেটা চেয়েছে সেটা আমরা এক লাইনে লিখব এবং তারপরে ব্যাখ্যা দিব। এটার জন্য এই এক লাইনের জন্য 1 মার্ক, আর এই কয়েক লাইনের জন্য কিন্তু 1 নম্বর। এরপর প্রয়োগে এসে বলা হয়েছে, দেখো মতির মাঝে সুভা গল্পের সুভার যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটেছে তা ব্যাখ্যা করো। তো আমরা প্রথমত এসে এভাবে লিখে নেব যে বিষণ্ণতা একাকিত্বের চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে, এটার জন্য কিন্তু 1 নম্বর পাবে তোমরা। এরপর সুভা গল্প থেকে ব্যাখ্যা দেবে এবং উদ্দীপক থেকে ব্যাখ্যা দেবে। দেন তোমরা শেষে এসে কথাটা লিখবে যে উদ্দীপকের মতির সাথে সুভা গল্পের সুভার বিষণ্ণতা একাকিত্বের চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে, এটার জন্য 1 নম্বর। আর এই যে মাঝে এতটুকু লিখছো এটার জন্য কিন্তু 1 নম্বর। এটা তোমার মতো করে লিখবে, সমস্যা নাই।
আর ঘ নম্বর তোমরা জানো 4 নম্বর পাওয়া যায়, যেখানে প্রকৃতি মানুষের অকৃত্রিম বন্ধু, এই কথাটার উপরে ভিত্তি করে কিন্তু আমাদের লিখতে হবে। সো এখানে আমরা প্রথমত এভাবে লিখে নেব যে সুভা ও উদ্দীপকের মতির সাথে প্রকৃতির যে বন্ধুত্ব, এটি সত্যতা নিরূপণ করা যায়। তো যাই হোক, তারপরে আমরা ব্যাখ্যা দিব, ব্যাখ্যা দেওয়ার পরে এবং শেষে এভাবে লিখে দিব। আশা করি এইভাবে লিখলে 4 নম্বর পাওয়া যাবে। আর একটা কথা, সেটা হলো তোমরা এই যে এই জায়গায় এসে উদ্দীপকের এই এখান থেকে এই কথাটা নিচে লিখবা, মানে আরেকটা প্যারা করবা, তাহলে ভালো হবে। তো এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের সুভা গল্প থেকে একটি সৃজনশীলের ব্যাখ্যা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। সুভা গল্প থেকে এমসিকিউ, জ্ঞানমূলক এই ধরনের সাজেশন আমি আগে দিয়েছিলাম, সেগুলো ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। ভিডিওটার সাথে থাকো, সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।